বাংলাদেশে খাবার দাবারের ভ্লগ তো অনেক করেছি, এবার ভাবলাম যে ইউকের খাবার দাবারের ভ্লগ করি। তো আমার ফ্রেন্ড হচ্ছে আমাকে চাইনিজ রেস্টুরেন্টে নিয়ে গিয়েছে, আর সেটা নিয়ে থাকছে আজকের ভ্লগ। তো আমি হচ্ছে ট্রেনে করে চলে গিয়েছি, আর ইংল্যান্ডের ট্রেন কিন্তু বাংলাদেশের মতোই কিছুটা স্লো। তারপর আমি চলে গিয়েছি Upton Park এ, এবং Upton Park এ গিয়ে সবচেয়ে যেটা আমার কাছে ভালো লেগেছে, যেদিকে তাকাচ্ছি বাঙালি, এবং আমার কাছে এক পর্যায়ে মনে হচ্ছে যে আমি বাংলাদেশে হাঁটছি, মানে চারপাশে বাংলাদেশি দোকান এবং হচ্ছে দুই পাশেই হচ্ছে বাংলাদেশি শপ, মানুষও বাংলাদেশি, বেশিরভাগই আমি বাংলাদেশি দেখেছি এখানে। আসলে অন্য যে কোনো দেশের মানুষ এখানে কমই দেখেছি। আর দেখুন কি সুন্দর সুন্দর জুয়েলারি, কি সুন্দর সুন্দর ড্রেসেস। তো যদি কোনোদিন অনেক টাকা হয় তাহলে হয়তো এখান থেকে শপিং করব, আর না হলে সম্ভব না। এবং হচ্ছে অনেক গোল্ডেরও দোকান ছিল, এবং সেগুলোতে আমার ভালো লেগেছে যে মেয়েরা হচ্ছে সেখানে সেলস গার্ল ছিল। তো এরপরে হচ্ছে আইসক্রিম দেখে আমি আর আমার ফ্রেন্ড মিলে দাঁড়িয়ে গেলাম আইসক্রিম খাওয়ার জন্য। তারপরে হচ্ছে আমি এই রেস্টুরেন্টটায় গিয়েছি, এবং হচ্ছে সেটার ইন্টেরিয়র যেমনই হোক খাবার দাবার অনেক মজা ছিল। তো আমার ফ্রেন্ড হচ্ছে সুইট অ্যান্ড সাওয়ার চিকেন, তারপর হচ্ছে পেপার চিলি এমন কিছু একটা চিকেন অর্ডার করেছে। এরপর হচ্ছে ফ্রাইড রাইস ছিল, এবং হচ্ছে লোকটা আমাদেরকে চাইনিজ টিও দিয়েছিল, যেটা হচ্ছে আমরা খাবারের পরে ট্রাই করেছিলাম। তো এর মাঝখানে হচ্ছে আরও একটা আইটেম এসেছে, যেটার নাম ছিল হচ্ছে রাইস নুডলস বা কিছু একটা। আসলে এরকম নুডলস আমি কখনো খাইনি। তো এগুলোই হচ্ছে আসলে প্রপার চাইনিজ খাবার দাবার। বাংলাদেশে যে চাইনিজ খাই সেটা তো কিছুটা মডিফাইড, এবং খাবারগুলো হালাল ছিল। তো খাবারগুলো আমার কাছে যথেষ্ট মজা লেগেছে। তবে আমার কাছে একটা আইটেম এখানে সবচেয়ে বেশি ভালো লেগেছে, সেটা ছিল ওই যে পেপার চিলি চিকেন টাইপের কিছু একটা নাম, সল্ট অ্যান্ড পেপার চিকেন, হ্যাঁ এটা। তো এটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। ফ্রাইড রাইস হচ্ছে আমাদের মতো ওরা আতপ চাল দিয়ে করে না, বা একটু চালটা একটু অন্যরকম হয়, তবে কিন্তু খেতে কোনো অংশে স্বাদ কম না। আর ফ্রাইড রাইসটা যদি এই যে সুইট অ্যান্ড সাওয়ার চিকেন দিয়ে খাওয়া হয় তাহলে আরও মজা। রাইস নুডলসটাও অনেক মজা ছিল। তারপর হচ্ছে আমরা হচ্ছে এই যে চাইনিজ টিটা খেয়েছিলাম। তো সব মিলিয়ে খাবার দাবারের অনুভূতি আমার কাছে আসলে খুব ভালো ছিল। আসলে লন্ডনে এমন ফ্রেন্ড পাওয়া অনেক ভাগ্যের বিষয় যে আসা মাত্রই ট্রিট দিবে। আর এরপরে হচ্ছে আমরা এই যে চাইনিজ টি সেটা খেয়েছি, সেটা কিছুটা গ্রিন টির মতো ছিল।
তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা এইভাবে বাইরে এসেছি এবং বাইরের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর ছিল। আমার কাছে আকাশ যখন হচ্ছে এরকম নীল থাকে তখন দেখতে অনেক বেশি ভালো লাগে। আর রাস্তাঘাটও মোটামুটি চারপাশে অনেক ক্লিন, যেটা হচ্ছে একটা প্লাস পয়েন্ট। আর এটা হচ্ছে আমার বাসার জানলা, আমি হচ্ছে এটা ঠিক যাওয়ার আগের ভিডিও দেখাচ্ছিলাম। আর এরপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আমি ট্রেনে করে চলে আসছিলাম। এখানে একটা ভালো ব্যাপার হচ্ছে যে ট্রেনে এইভাবে সুন্দর করে ছবি তোলা যায়। আর ওই হচ্ছে আমার ফ্রেন্ডকে দেখা যাচ্ছে, আমরা দুজনই হচ্ছে ছবি তুলতে তুলতে আসছিলাম। যাই হোক, খুব ভালো একটা দিন স্পেন্ড করেছি।